আমি হীরক বন্দ্যোপাধ্যায় বলছি। Palok থেকে এই বইটি সম্প্রতি বেরিয়েছে, আমার গল্পগ্রন্থ চার্জড ফার্নেসটা এখন ব্লোয়িং চলছে। এই গল্প বইটির বিশেষত্ব হলো তার ধ্রুপদী ভাষা এবং তার অনন্য সাধারণ বিষয়বস্তু। এই কারণে যে এখন যত দিন যাচ্ছে তত অবক্ষয় এবং চাকরিহীনতা বাড়ছে দেশে, এবং যে কারখানা উঠে গেছে, মানুষের চাকরি নেই, মানুষ খেতে পাচ্ছে না, তাদের যে দৈন্য দশা, সেই জিনিসগুলোই উঠে এসেছে বারবার, কিন্তু ধ্রুপদী চিত্রে। আপনারা যারা এই বইটি সংগ্রহ করতে চান তারা পালকের সাথে, Palok পুস্তক বিক্রেতার সাথে যোগাযোগ করুন এবং এই ঠিকানায় 17/1D Surya Sen Street, Kolkata 12। দুটো ঠিকানা আছে, দুটো ফোন নাম্বার আছে, যেমন 8337036659 এবং 9830133908, অন্তরা অথবা অঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। তাহলে আপনারা 30% এখন ছাড়ে বইটি পাবেন। অনেকেই যোগাযোগ করছেন, সংগ্রহ করেছেন, বিশেষত যারা ইউনিভার্সিটির ছাত্রছাত্রী এবং যারা এই নিয়ে রিসার্চ করছেন গল্প নিয়ে, তারা আপনারাও এই বইটি সংগ্রহ করুন। আশা করি গল্পের, উপন্যাসের যে সমস্ত বইগুলি আমার এর আগে প্রকাশিত হয়েছে, এই বইটিও সেরকমই, বরং আরও বেশি পরিমাণে জনপ্রিয় হয়ে উঠবে।